আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার সবচেয়ে প্রিয় ফল কোনটা, আমি বলবো আম। তারপরে যদি আবার জিজ্ঞেস করে আপনার প্রিয় ফল কোনটা, তারপরে আমি আমই বলবো। তারপরে যদি আবার জিজ্ঞেস করে আপনার প্রিয় ফল কোনটা, আমি কি বলবো জানেন? তরমুজ। এই দুইটা ফল আমার খাইতে কি যে মজা লাগে, আমি খুব পছন্দ করি এই দুইটা ফল। আমি গ্রীষ্মকালে ডায়েট করতে পারি না আমের জন্য, আমি শীতকালে ডায়েট করতে পারি না হলো পিঠার জন্য। এই দুইটা জিনিস আমার প্রচন্ড জ্বালাতন করে, এই দুইটা জিনিসের জন্য আমি কোনোভাবে ডায়েট করতে পারি না। আমার গরমকালে আসলে মনে হয় আগে আমটি খেয়ে নেই, তারপরে আবার ডায়েট করব। আম শেষ হতে হতে আসে শীতকাল, শীতকালে হলো পিঠা। আমার বড় বোনে বানায় পিঠা, আমার আম্মা বানায় পিঠা, আমি বানাই পিঠা। এই পিঠা খেয়ে আমি ফুলে ফেপে একাকার হয়ে যাই। যাই হোক, বাজারে তার কিছুদিন পরে কাঁচা আম পাওয়া যাবে না, এখনই মনে হয় একটু কমই পাওয়া যায়। তারপরে কি করলাম জানেন, এই যে আম দি যে ভর্তা করতেছি, এই আম দিয়ে কিন্তু আসলে ভর্তা করার কথা ছিল না, এই আমটি আসছিল আচার বানানোর কথা। আচার বানাবার যায় দেখি বাপরে বাবা, আম তো দিয়ে পাইকা গলে গেছে। তারপরে কি করবো, আম একটু মুখে দিয়ে দেখি চুক্কা চুক্কা লাগে। তারপরে আমটি কি করলাম জানেন, ভর্তা করলাম, একটু তেঁতুল দিয়ে, একটু কাসুন্দি দিয়ে, একটু কাঁচামরিচ দিয়ে, একটু শুকনা মরিচ দিয়ে। দূরও আমার তখন আবার এই ভর্তা খাইতে ইচ্ছে করছে। এটার ভয়েস ওভার দেওয়াটা যে কি পরিমাণের কষ্টকর, এটা যদি আপনি বুঝতেন। আম ভর্তা এমন একটা জিনিস, আপনি কিন্তু এটা একলা খায় জীবনেও মজা পাবেন না। আম ভর্তা করবেন, পাড়া প্রতিবেশী সবাইকে ডাইকে নিয়ে আসবেন, আর সবাই শুষাইতে শুষাইতে খাবেন, সেই একটা মজা লাগবে। আমার একটা জিনিস কি জানেন, আমি কিন্তু আম ভর্তা করি সবসময় গ্রেটার দিয়ে গ্রেট করি। এর কারণ কি জানেন, আমি অত বেশি টক খাইতে পারি না। এই আম ভর্তাটা গ্রেটার দিয়ে গ্রেট করলে কি হয় জানেন, একটু একটু করে মুখে দিবেন, চাবাইতে হবে না, কুত করে গিলে ফেলবেন, পেটে চালান করে দিবেন, মুখের ভিতরে একটা ভর্তার স্বাদ থাকবে, কিন্তু কোনো টক লাগবে না। দেখছেন কত সুন্দর একটা টেকনিক শিখাই দিলাম। আর আম ভর্তা আমার মনে হয় অনেকে এমনি করে খান, যারা খান না তাদেরকে বললাম একবার এইভাবে করে খায় দেখবেন, গ্রেটার দিয়ে গ্রেট করে খায় দেখবেন। যারা খায় তারা তো জানে এটা খাইতে কেমন মজা লাগে। তারপরে আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আম ভর্তা খাবেন। আল্লাহ হাফেজ।